আসসালামু আলাইকুম। কৃষি তথ্য সার্ভিসের কৃষি বিষয়ক অনুষ্ঠান কৃষি কাহনে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাংলা পৌষ মাস চলে, এই সময় মানেই ঘন কুয়াশা, কনকনে ঠান্ডা আর হিমেল বাতাস। প্রতি বছরই পৌষ মাসে আমাদের দেশে শৈত্যপ্রবাহ দেখা দেয় এবং এর প্রভাব পড়ে আমাদের মাঠ ফসলের উপর, বিশেষ করে এখন যাদের মাঠে বোরো ধানের বীজতলা রয়েছে। আজকের আলোচনায় আমরা খুব সহজ ভাষায় জানব চলমান শৈত্যপ্রবাহে বোরো ধানের বীজতলায় করণীয় কি কি এবং কোন কোন ব্যবস্থাপনা নিলে ক্ষতি কমানো সম্ভব। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন কৃষিবিদ মশিহুর রহমান, পরিচালক কৃষি তথ্য সার্ভিস। স্যার, আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ আপনাকে।
আপনার কাছে শুরুতেই আমি জানতে চাচ্ছি যে নিম্ন তাপমাত্রায় বোরো ধানের বীজতলায় কি কি পরিচর্যা নিতে হবে?
আসলে এখন চলমান শৈত্যপ্রবাহে আমাদের ধানের বীজতলা অত্যন্ত সেন্সিটিভ অবস্থায় আছে। আমাদের কিছু ব্যবস্থা গ্রহণ না করলে আমাদের বীজতলায় চারার ক্ষতি হয়ে যাবে। আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে যে প্রতিদিন সকালে অন্তত একবার বীজতলা পরিদর্শন করতে হবে বীজতলা অবস্থা জানার জন্য। বীজতলাকে স্বচ্ছ পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে, তবে খেয়াল রাখতে হবে পলিথিন যেন চারা গায়ে লেগে না থাকে। আমাদের বীজতলায় প্রতিদিন সন্ধ্যার সময় পানি সেচ দিতে হবে এবং সকালবেলা সেই ঠান্ডা পানিটা বের করে দিতে হবে এবং পরবর্তী দিন আবার সন্ধ্যার সময় পানি সেচ দিতে হবে। এটা করার উদ্দেশ্য হচ্ছে যে বীজতলা থেকে আসলে ঠান্ডাটাকে বের করে দেওয়া পানির মাধ্যমে। প্রতিদিন সকালবেলা চারার গায়ে লেগে থাকা যে শিশির সেটাকে ঝরিয়ে দিতে হবে। চারা রোপণে 4 থেকে 5 দিন আগে পলিথিনটা সরিয়ে দিতে হবে যাতে করে চারাটা স্বাভাবিক পরিবেশের সাথে অভ্যস্ত হতে পারে।
ফিরে আসে।
এবং সর্বোপরি খেয়াল রাখতে হবে খুব ঠান্ডা অবস্থায় কখনো চারা রোপণ করা যাবে না। চারার বয়স যখন 35 থেকে 40 দিন হবে সেই বয়সে চারা রোপণ করা উত্তম, কারণ ওই বয়সে চারাটা সাধারণত শীতে বা অন্য কোনো আঘাতে ক্ষতিগ্রস্ত হয় না।
এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে নিম্ন তাপমাত্রা চলাকালীন সময়ে বোরো ধানের চারা গাছে কি কোনো সার দিতে হবে?
অবশ্যই সার ব্যবস্থাপনা করতে হবে। আমরা প্রতি শতাংশে 20 কেজির মতো জৈব সার, 280 গ্রাম করে ইউরিয়া, টিএসপি এবং এমএপি সার প্রয়োগ করলে ভালো হবে। তারপরে যদি গাছ হলুদ থাকে তখন অবশ্যই আরও অতিরিক্ত 280 গ্রাম ইউরিয়া উপরি প্রয়োগ করতে হবে।
হলুদ হয়ে যায়,
এবং পরবর্তীতে যদি দেখা যায় এরপরেও গাছ হলুদ রয়ে গেছে তখন প্রতি শতাংশে আমাকে 400 গ্রাম জিপসাম সার প্রয়োগ করলে অবশ্যই গাছ ভালো ফল পাবে।
ফলন পাওয়া যাবে। আপনার কাছে জানতে চাচ্ছি যে নিম্ন তাপমাত্রায় বোরো ধানের বীজতলা কি শুকনা রাখতে হবে নাকি ভিজা ভিজা রাখতে হবে?
বোরোর বীজতলা কখনোই শুকনা রাখা যাবে না, সবসময় অন্তত 3 থেকে 5 সেন্টিমিটার পানি ধরে রাখতে হবে। আমরা যদি গভীর নলকূপ অথবা হস্তচালিত নলকূপের পানি ব্যবহার করি তাহলে সেই পানিটা একটু তুলনামূলকভাবে গরম থাকে, যা মাটির তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আর এর আগে আমি বলেছি প্রতিদিন বিকেলবেলা সেচ দিতে হবে এবং পরবর্তী দিন সকালবেলা সেই ঠান্ডা পানিটাকে বের করে নিতে হবে।
সরিয়ে ফেলতে হবে।
এটা মাটির তাপমাত্রা অথবা তাপমাত্রা স্বাভাবিক অবস্থানে আসা পর্যন্ত এই কাজটা চালিয়ে যেতে হবে।
এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে কুয়াশাচ্ছন্ন বা মেঘলা যে একটা আবহাওয়া, নিম্ন তাপমাত্রা, তো এই সময় তো বোরো ধানের বীজতলায় পোকার আক্রমণ উপস্থিতি লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে কোন পোকার আক্রমণ বেশি দেখা যাচ্ছে এবং তার দমন ব্যবস্থা কি হবে?
আসলে বীজতলায় খুব বেশি ধরনের পোকা লাগে না, আমরা খেয়াল করছি কেবলমাত্র থ্রিপসের উপস্থিতি কোথাও কোথাও দেখা যায়। আপনার বীজতলায় থ্রিপস আছে কিনা এটা পরীক্ষা করার জন্য আমরা হাতের তালুটাকে পানিতে ভিজিয়ে যদি বীজতলার উপর দিয়ে নিয়ে যাই তাহলে আমার হাতের মধ্যে কালো কালো থ্রিপস দেখা যাবে, তখনই আমাকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই থ্রিপস আমরা দুইভাবে নিয়ন্ত্রণ করতে পারি, একটি হচ্ছে ইউরিয়া স্প্রে করে অথবা আমরা কীটনাশক ব্যবহার করে। যদি আমরা কীটনাশক ব্যবহার করি তাহলে ইউরিয়া দিতে হবে না, অথবা ইউরিয়া যদি ব্যবহার করি তাহলে কীটনাশক প্রয়োগ করতে হবে না। আমাদের কীটনাশক গ্রুপের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আইসোপ্রোকার্ব গ্রুপের মেপসিন অথবা ম্যালাথিয়ন, যে কোনো অনুমোদিত ওষুধ অনুমোদিত মাত্রায় ব্যবহার করলে আমরা ভালো ফল পাবো।
ঠান্ডা আবহাওয়ার কারণে বীজতলায় কি রোগ দেখা যায় এবং রোগ দেখা দিলে দমন ব্যবস্থা কি হবে আপনার কাছে জানতে চাচ্ছি।
খুব আসলে বেশি রোগের আক্রমণ হয় না, কোথাও কোথাও দেখা গেছে যে আমাদের সিডলিং ব্লাইট অথবা চারা পুড়ে যাওয়ার মতো একটা রোগ হয়। এটা ছত্রাকজনিত কারণে হয়ে থাকে। আমাদের স্ক্লেরোশিয়াম, ফিউজেরিয়াম অথবা রাইজোক্টোনিয়া গ্রুপের ছত্রাকের কারণে এই আক্রমণটা হয়ে থাকে। এটার লক্ষণ হচ্ছে আস্তে আস্তে ধানের চারা এবং শিকড় গাছ হলুদ হয়ে যাবে এবং পরবর্তীতে ধূসর হয়ে সেটা মারা যাবে। এটা দমনের জন্য আমরা কিছু অনুমোদিত কীটনাশক ব্যবহার করতে পারি। এই রোগ দেখা দিলে অ্যাজক্সিস্ট্রোবিন এবং ডাইফেনোকোনাজল গ্রুপের ওষুধ যেমন এমিস্টাস্টপ ভালোভাবে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় অবশ্যই চারা এবং মাটি ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ওষুধ স্প্রে করার পরে মাটি পুরোপুরি না শুকানো পর্যন্ত পরবর্তী সেচ দেওয়া যাবে না।
ধন্যবাদ স্যার। আশা করি এই কথাগুলো আপনাদের মাঠের কাজে উপকারে আসবে। এছাড়াও এ বিষয়ে বিস্তারিত জানতে নিকটস্থ উপজেলা কৃষি অফিসে অথবা কৃষি তথ্য সার্ভিসের কৃষি কল সেন্টারে 16123 এই নাম্বারে প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন করে জেনে নিতে পারেন বিশেষজ্ঞদের পরামর্শ। এছাড়াও কৃষি তথ্য সার্ভিসের ওয়েবসাইট এবং কৃষি তথ্য সার্ভিসের ভেরিফাইড ফেসবুক পেজে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে।